দর্শক, আজকে সকাল থেকেই জেলা প্রশাসনে জালকুড়ি এলাকার সচেতন নাগরিকরা এসেছেন কর্ডলাইনের বিরুদ্ধে তাদের মানববন্ধন এবং স্মারকলিপি পেশ করার জন্য। আসসালামু আলাইকুম। আমি জেলা প্রশাসন কার্যালয়ে এসেছি আজ। আমি দেখছি যে জালকুড়িবাসী আপনাদের আপনাদের সম্পদ রক্ষার্থে আপনারা একত্রিত হয়ে যে মিছিল মিটিং আন্দোলন করছেন, এটা আসলে কিসের জন্য, কেন?
আমরা করছি, আমরা জালকুড়িবাসী ছোট বড় দশ বারোটা একর আমরা দিছি ভবিষ্যতে।
আচ্ছা,
আমাদের সমস্ত জায়গা জমি যাইতে যেতে আমাদের এখন শুধু বসত বিটা রয়ে গেছে, আমাদের পিঠ দেওয়ার টেকে গেছে।
আচ্ছা। আচ্ছা,
আমরা এই বসত বিটা আর দিতে চাই না।
হ্যাঁ,
আমাদের জালকুড়ি বসত বিটা ছাড়া এই পূর্বপাশে এদিকে বিশাল বিল আছে, হাওর আছে, এখানে জনবসতি কম।
হ্যাঁ,
আমরা চাই সরকার উন্নয়ন করুক, আমাদের জন্যই করবে, কিন্তু আমাদের গণবসতি এবং হাইরাইজ বিল্ডিংয়ে বড় বড় মাদ্রাসা আছে, দশ বারোটা স্কুল প্রতিষ্ঠান আছে, এখানে না কইরা যেখানে গণবসতি কম
হ্যাঁ,
খালি জায়গা আছে,
সেখানে একর করুক, সেখানে আমাদেরও সম্পত্তি আছে, আমরা খোসা মতো দিব ইনশাল্লাহ।
আচ্ছা,
আর যেখানে একর করুক না কেন, আমরা জনগণ, আমাদের বাপদাদার বিটার সম্পত্তি আমরা যেন প্রকৃত রেটটা পাই, ন্যায্য রেটটা আমরা পাই, আমাদের যেন না ঠকি।
হ্যাঁ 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 হ্যাঁ
অনেক আছে আমাদের এক শতাংশ দুই শতাংশ জায়গা আছে, এরা ছাড়া কিছু নাই।
হ্যাঁ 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 হ্যাঁ
এখানে আমরা উচ্ছেদ করলে আমরা এই জায়গায় এই টাকা দিয়ে কোথায় গিয়ে বসত বিটা করতে পারবো না, তিলে তিলে আমাদের টাকা শেষ হয়ে যাবে, তখন বা তখন আমরা উদ্বাস্তু হয়ে যাব।
জি জি, আচ্ছা। আচ্ছা,
তো সেই জন্য আপনাদের মাধ্যমে আমাদের সরকারের কাছে অনুরোধ যে আমাদের বসত বিটা যেন না নেয়, আমাদের এখানে বিল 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 আছে, হাওর
খালি আছে, খালি জায়গা
হ্যাঁ,
আছে, খালি জায়গা আছে, সেইখানে ওনারা নজর দেখ এবং যেগুলি নেওয়া হোক প্রকৃত মূল্যটা যেন আমরা পাই,
আছে।
আচ্ছা।
আমরা সাধারণ জনগণ যেন পাই।
আচ্ছা, আমরা জানি যে এই রোডটা, এই রোড যেটা, এটা থ্রি সেকশন থ্রি, এই সেকশন থ্রিতে দেউলি চোরাপাড়া সহ কয়েকটা এলাকা পড়ছে, তারাও আন্দোলন করছে।
জি। জি আন্দোলন করছে,
হ্যাঁ, দেউলি চোরাপাড়াবাসী আন্দোলন করেছে, আমি শুনেছি, আমিও সাথে ছিলাম।
জি
তাদের দাবি আমি জেনেছি, তারা হচ্ছে যে আমার সম্পদ নিবে, দেশ উন্নয়ন হবে, অসুবিধা নাই, কিন্তু আমাদেরকে প্রাপ্ত আমাদের যে বাপদাদার প্রত্যেক সম্পত্তি, আমাদের যে অধিকার, এটাকে আমাকে রক্ষা করতে হবে।
হ্যাঁ জি অধিকার নিশ্চয়ই।
এখন আমরা যেটা জালকুড়িবাসীকে প্রশ্ন করব যে আপনারা যে আন্দোলন করতেছেন, আপনারা কি প্রশাসনিকভাবে কোনো স্মারক বা কোনো কিছু দিয়েছেন?
যে এই মুহূর্তে দশ মিনিট, এই দশ মিনিট আগে আমরা ডিসি মহোদয়ের কাছে আমরা স্মারকলিপি দিছি,
আমরা এই মুহূর্তে ডিসি সাহেবের দেশ।
হ্যাঁ,
পাঁচ হাজারের উপরে আমরা সাইন দিছি। উনি আমাদেরকে আশ্বস্ত করছেন কর্তৃপক্ষের কাছে আলাপ করবে, আলাপ করে যাতে আমার যে দাবি, এই দাবি উনি তুলে ধরবেন।
আচ্ছা। আচ্ছা, আপনার আপনার নামটা কি ভাই?
আমার নাম মোহাম্মদ মকবুল হোসেন।
আপনি জালকুড়ি নিবাসী?
জি, আমি জালকুড়ি নিবাসী।
আচ্ছা, আপনার সাথে আমি একটু কথা বলি।
আমি আলী আহমদ।
আপনি আলী আহমদ, জালকুড়ি নিবাসী।
জি জি।
আচ্ছা, আপনি আপনি চাচ্ছেন যে আপনার বসত বাড়ি ক্ষতিপূরণ দিতে, সমস্ত ক্ষতিপূরণ দিবে তারা।
চাই না, আমরা চাই না বসত বাড়ি, আমরা চাই না
আমি বসত বাড়ি আমরা দিতে চাই না,
হ্যাঁ,
বসত বাড়ি চাই না।
নেক দূরত্ব নেক, আরো জায়গা দক্ষিণে অনেক জায়গা আছে, অনেক জায়গা আছে, ওই জায়গাটা নেই,
আমার বাপ দাদার বিটা স্যার আমরা চাইতাম না, বসত বাড়ি আমরা চাই না।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আমরা বসত বাড়িটা দিব না।
আমার নাম মহিউদ্দিন জালকুড়ি স্থানীয়।
আচ্ছা, জালকুড়ি।
আমার বাপ দাদার বিটা স্যার আমরা চাইতাম না।
হ্যাঁ, স্থানীয়। হ্যাঁ,
আমরা গরিব মানুষ, থাকার জায়গা নাই, আমরা এই জায়গা ছাড়তাম না, জীবন দিল আমরা এই জায়গা ছাড়বো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গুড। আপনি যেটা বলতেছেন নাগরিক দাবি, নাগরিক দাবি।
আমাদের বিল আছে, সরকার বিল লয়ে যাক, আমাদের বসত বাড়ি আমরা ছাড়বো না, আমাদের জীবন দেবো।
হ্যাঁ, আপা একটু বলবেন? আচ্ছা, আপনি আপনি বলেন আপনার দাবি দাবিটা কি?
জি, আমার দাবি আমাদের
সম্পদ আমরা ছাড়বো না, বাড়ি ঘর আমরা ছাড়বো না।
ছাড়বেন না, মানে আমার সরকার সরকার যে টাকা দেয় তাও ছাড়বেন না। আচ্ছা, তার মানে বাপদাদার প্রত্যেক সম্পত্তি আপনাদের ঐতিহ্য ধরে রাখবেন।
হ্যাঁ হ্যাঁ জি।
ধন্যবাদ, ভালো থাকবেন। আমরা টাকা দিয়ে আমরা বাপদাদার পৈতৃক সম্পত্তি আমরা ছাড়বো না, মানে টাকার বিনিময়ে আমরা ছাড়বো না, এটাই আপনাদের আন্দোলন। ঠিক আছে?
সরকার উন্নয়ন করুক, সমস্যা নাই তাতে আমাদের, কিন্তু আমাদের বাপ দাদার ভিটে নিয়ে যদি সরকার উন্নয়ন করে তাতে হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে স্টেডিয়ামের এই পাশে অনেক জায়গায় জায়গায় খালি পড়ে রয়েছে, এগুলো করুক।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন সবাই, ভালো থাকবেন।
আমরা ছাড়বো না, এটা টাকাও চাই না আমরা, আমগো থাকার ভিডিও একটু আছে, আমরা ওইটা ছাড়তে চাই না।
আপনাদের দাবি প্রতিষ্ঠা লাভ করুক, এটা আমরা চাই। সবার জন্য ভালোবাসা এবং দোয়া। আসসালামু আলাইকুম। আপনি কিছু বলবেন খালা? আপনি বলেন তো কি সমস্যা?
আসসালামু আলাইকুম। আমাদের কিনা জায়গা, আমরা বাড়িঘর দেওয়ার করছি, দেশে জায়গা জমিন বেচছি, এখানে বাড়িঘর দেওয়ার করছি, গরিব মানুষ আমরা চাই না জায়গা দিব না, বাড়িঘর দেওয়ার।
হ্যাঁ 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 হ্যাঁ, জায়গা দিবেন না। তার মানে আরও রোডস আছে যেখানে যেখানে ঢাকা চিটাগাং রোড যেটা আছে, ঢাকা চিটাগাং রোডের হাইওয়েতে দিয়ে করলে বা যেটা সরকারি যে হালট আছে ওই দিক দিয়ে করলে আপনাদের অসুবিধা নাই। ঠিক আছে, আপনারা দেশের উন্নয়নের অংশীদার, ভালো থাকবেন সবাই, ভালো থাকবেন।
আমাদের কিনা জায়গা, আমরা গরিব আমরা গরিব মানুষ, আমরা অনেক কষ্ট করে কিনি বাড়িঘর দেওয়ার করছি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। হ্যাঁ, জালকুড়ি যাবা? শুধু আপনারা দেখছেন জালকুড়ি এলাকার এলাকাবাসী ডিসি অফিসে এখানে জেলা প্রশাসনে সমবেত হয়েছেন। জান দিব তো বসত ভিটা দিব না, বাপ দাদার বসত বাড়ি রক্ষা করব, করতে হবে, আইনের লড়াই চালাবো, বাপ দাদার বসত ভিটা ভিটা রক্ষা করব, বসত বাড়ি অধিগ্রহণ নয়, বিকল্প সমাধান চাই। এটা হচ্ছে না নাগরিক দাবি, মানবিক দাবি। এই মানবিক দাবি রক্ষার্থে আজকে এলাকাবাসী, জালকুড়িবাসী খেপেছে, সেটা আপনারা হয়তো জানেন। সম্প্রতি আমরা কর্ড লাইন বিরুদ্ধে যে প্রতিক্রিয়া, যে আলোচনা করেছি, এই এই প্রতিক্রিয়া সারা নারায়ণগঞ্জের যেই যেই দিক দিয়ে কর্ড লাইন যাচ্ছে সেই সেই এলাকার লোকজন এক তো একচেটিয়া এক একতরফা আন্দোলন চালিয়ে যাচ্ছে। তারা তাদের সম্পদ দেবে না, তাদের বাপের ভিটা দেবে না। আপনারা দেখুন, এটা হচ্ছে যে নাগরিক দাবি, আমরা নাগরিক দাবির সাথে এক মত প্রকাশ করছি এবং বন্দর নাগরিক কমিটিও সেই একমত প্রকাশ করে তাদের সাথে বলতে চাই যে গরিবের সম্পদ ছিনিয়ে নয়, গরিবের সম্পদ রক্ষা করুন, গরিবকে সহায়তা করুন, গরিবকে নাগরিক সেবা দিন। এটাই হচ্ছে মূলত আমাদের দাবি। সবাই ভালো থাকবেন, সবার নিরাপত্তা এবং সবার সুস্বাস্থ্য কামনায় আমরা বিদায় নিচ্ছি। কবির সোহেল, বন্দর নাগরিক কমিটি, বনাক।